আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজকে কিছু বোম্বাই কবুতর দেখাবো মোটামুটি একেবারে কম প্রাইসের মধ্যে। তো আপনারা যারা পানির দামে বোম্বাই কবুতর কিনতে চান তারা কিনতে পারেন। ভাইয়ের দেওয়া নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। তো প্রথমে যদি আমি সাদা এক জোড়া বোম্বাই কবুতর দেখাই। ভাই, এটা কি রানিং কবুতর?
হ্যাঁ, রানিং।
আচ্ছা, এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে। ভাই, এটা কি মাদি কবুতর নাকি?
হ্যাঁ, ওটা মাদি, এটা নর।
এটা কবুতর, এটা নর কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, বড়টা নর।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার ও ডিম পারবো বসে রয়েছে না?
ডিম পারবো হিসাবে বইয়া রয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা রানিং কত হলে সেল করবেন?
8,000 টাকা।
8,000 টাকায় এই রানিং প্লেটটা আপনি সেল করবেন। তো ভিউয়ার্স, আমি তো একটু ভালোভাবে আপনাদেরকে একটু দেখাই, তো আপনারা দেখতে পারবেন।
জি, ওটারও তো হাত দেন, আপনি মাদিটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ, মাদি কবুতরটা আমি একটু ধরি। তো আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই যে আপনারা জুটিটা দেখতে পারবেন, মাশাআল্লাহ মোটামুটি রাউন্ড শেপ, খুব ভালো একটা জুটি। তো মোটামুটি একেবারে পানির প্রাইসই বলা যায়। সাদা বোম্বাই পেয়ারটা আপনারা যদি নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা। ভাইয়ের সাথে আপনারা কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তো পাশাপাশি এখানে লাল কালার একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, এখানে আবার ডিম আছে দুইটা। তো ভাই, এটার বেবি কত করে সেল করেন?
3,000 টাকা।
বেবি 3,000 টাকা সেল করেন না? আচ্ছা, কেউ যদি এই ডিম সহকারে এই রানিং পেয়ারটা নিতে চায়, ভাই এটা কি নর কবুতর?
এটা নর।
এটা নর কবুতর আর ওটা মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, মাদি
আচ্ছা ঠিক আছে, শেপটা মোটামুটি ঠিক আছে, তবে জুটিটা একটু ছোট আর কি।
চোখ লাল,
হ্যাঁ ভাই, এই রানিং পেয়ারটা কত রাখবেন যদি ডিম সহ কেউ নিতে চায়?
7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা বন্ধুরা, এই রানিং পেয়ারটা ডিম সহকারে আপনাদের যদি ভালো লাগে তবে 7,000 টাকায় আপনারা এই পেয়ারটা নিতে পারেন। তারপরে পাশাপাশি এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও সাদা বোম্বাই। তো এটা ভাই, এটা কি নর না মাদি ভাই?
এটা ডিম পারছে। এটা নর আর এটা হলো মাদি।
এটা নর কবুতর না?
হ্যাঁ,
আর এটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা, পাশাপাশি দুটো ডিম আছে। তো ভাই, এটা রানিং কেমন দাম পড়বে যদি কেউ নাই?
এটা হলো যে 8,000 টাকা।
8,000 টাকা পড়বে। হ্যাঁ, তো বন্ধুরা, আমি যে পানির দাম বলছিলাম, সত্যিই পানির দামে কবুতর। তো বর্তমানে কিছু কবুতর বেশি হয়ে যাওয়ার কারণে সেল করবে। তো এই সাদা বোম্বাই জোড়াটা আপনারা যদি ডিম সহ নিতে চান তাহলে এটা প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা। ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
তিনবার।
তিনবার ডিম বাচ্চা করছে, এবার নিয়ে চারবার ডিম দিছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা সবই শুনলেন। এই পেয়ারটা নিতে চাইলে আপনারা বাইরের দেওয়ার নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি যদি আমি আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হলুদ বোম্বাই পেয়ার। ভাই, যেটা মালসা বসে আছে এটা কি মাদি না নর?
এটা হলো মাদি।
এটা মাদি কবুতর না? আর এটা হচ্ছে নর কবুতর, তবে জুটিটা একটু ছোট।
ওটা হলো নর। হ্যাঁ, ওটা একবারে পিওর কালার, বাচ্চা বেবি আছে।
আচ্ছা ঠিক আছে, বাইরে কি ডিম আছে না বেবি আছে? ও বেবি ফুটছে একটা না? আর একটা ডিম রয়েছে, এটা সম্ভবত কিছুক্ষণের মধ্যে না?
হ্যাঁ, একটা
আচ্ছা ঠিক আছে ভাই, এই বাচ্চা সহকারে যদি এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কেমন রেট পড়বে ভাই?
রানিং হলো 4000 টাকা।
আর 4000 টাকা পড়বে, মানে যে অবস্থায় আছে বর্তমানে না?
হ্যাঁ, যে অবস্থা আছে বাচ্চা সহ 4000 টাকা।
আচ্ছা, যে অবস্থায় আছে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন একটা ডিম, পাশাপাশি একটা বেবি রয়েছে। এই বাচ্চা সহকারে এই হলুদ বোম্বাই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় তবে ভাইয়ের সাথে কথা বলে আপনারা 4000 টাকায় এই পেয়ারটা নিতে পারেন। ঠিকানা হ্যাঁ গাজীপুর জেলা শ্রীপুর থানার গড়গড়িয়া মাস্টার বাড়ির নতুন বাজার এলাকা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।